পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি মাদ্রাসা এবং হাই মাদ্রাসা স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। শুধু তাই নয়, যে সমস্ত পূর্ব বর্ধমান জেলায় পুলিশ আধিকারিক বা পুলিশ কর্মী যারা রয়েছেন তাদের পরিবারে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে ভালো ফলাফল করেছেন তাদেরকেও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। আর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পুলিশ কর্মীর পরিবারের মানুষজন। এই অনুষ্ঠান কর্মসূচিটি করা হলো বর্ধমান পুলিশ লাইনে অডিটোরিয়াম হলে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত জেলা পুলিশ সুপার আর্ক ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ।
ছেলেমেয়েরা বিভিন্ন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন তারা রয়েছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশাপাশি মাদ্রাসা ছাত্রদেরকে।
হ্যাঁ, হাই মাদ্রাসা এবং আমাদের পুলিশ পার্সোনালদের জন্য আমাদের পুলিশ ডাইরেক্টরেটের কিছু স্কলারশিপ স্কিম রয়েছে। সেই স্কলারশিপ স্কিমে অনুযায়ী যাদের যেটা ভালো রেজাল্ট হয়েছে সেই রেজাল্ট অনুযায়ী তাদের সেই স্কলারশিপের যে চেক সেটাও তাদেরকে ডিস্ট্রিবিউট করা হয়।
মোট কতজনকে দেওয়া হবে?
80-র ওপরে।
কি বার্তা দেবেন স্যার?
বার্তা, ওরা খুব ভালো রেজাল্ট করছে, আগামী দিনে তারা সেটা কন্টিনিউ করবে এটাই আমাদের আশা। এবং তারা বিভিন্ন জায়গায় তারা এই ভালো রেজাল্টের মধ্যে দিয়ে সুপ্রতিষ্ঠিত হবে এবং আমাদের যে শিক্ষক শিক্ষিকা, তাদের বাবা মা, তাদের যে এতদিনের প্রচেষ্টা সেটাকে তারা সার্থক করবে, এটাই আমাদের আশা।
এবারে বাংলার মধ্যে পূর্ব বর্ধমানে কিন্তু নাম উজ্জ্বল করলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব থেকে বড়। কি বলবেন?
বর্ধমানের রেজাল্ট বরাবরই ভালো হয়, এবছর খুবই ভালো হয়েছে। আমি যেটা আগেই বললাম যে এত ভালো রেজাল্ট হয়েছে যে আমরা গোটা জেলার সবাইকে এক জায়গায় ডেকে প্রোগ্রাম করতে পারলাম না, কারণ স্থানের অভাব হতো। সেই জন্য আমাদের সাব ডিভিশন ওয়াইজ আমরা প্রোগ্রাম করছি। আজকে সদর নর্থের হলো, বাকি সাব ডিভিশনগুলো সাব ডিভিশন ওয়াইজ করা হয়।
পুলিশ প্রশাসন বিভিন্ন সামাজিক কাজের দিকে উদ্যোগ দেয়, এই যে ছাত্রছাত্রীদের পাশে যেমন থাকে, বিভিন্ন সামাজিক কাজেও তারা থাকে। পুলিশ প্রশাসন তাদের চাকরি ছেড়েও বিভিন্ন সামাজিক কাজ করে, কেমন লাগে স্যার?
আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিজেরাই দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যে পুলিশ যারা ডিউটিতে ছিল, ট্রাফিকে যারা, অনেক সময় কেউ হয়তো অ্যাডমিট কার্ড ভুলে গেছে, কেউ অসুস্থ হয়ে পড়েছে, কারোর দেরি হয়ে গেছে পৌঁছাতে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাও দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যারা ডিউটি করছেন তারা কিন্তু নিজেদের ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তারা সেই সমস্যাটা সমাধান করেছে। যার ফলে কেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জীবনের আমাদের প্রথম দুটো বড় পরীক্ষা, অনেক সময় টেনশন থাকে, তারা কিছু ভুলে যায়, হয়তো কোনো অ্যাডমিট কার্ড ভুলে গেল, তো সেটা সবসময় থাকে, সারা বছর ধরেই থাকে। পুজো পার্বণ হোক, সেটা পরীক্ষা হোক, ঠিক আছে, যেটা যে কোনো সময় এটা পুলিশের কর্তব্য হিসেবে আমরা থাকি।
কাঁপিবাসী চিন্ময় ব্যানার্জি, সে মাধ্যমিক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড ভুলে গেছে, তার বাড়িতে নিজে গিয়ে তিনি পৌঁছে দিয়েছেন।
এরকম বিভিন্ন ইনস্ট্যান্সেস আছে এবং আশা করি সেই জিনিসগুলো আপনাদের মাধ্যমে সেগুলো আরো প্রচার পাবে এবং পাবলিকের কাছেও আমাদের যে প্রচেষ্টা সেটা একটু রেকগনাইজ হবে। ঠিক আছে
স্যার, জেলায় অনেক ছাত্রছাত্রী আছে তারা অর্থনৈতিকভাবে দুর্বল, ভালো রেজাল্ট করে। জেলা পুলিশের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
এটা জেলা পুলিশের না, এটা জেলা পরিষদ করা হচ্ছে। আগের দিন জেলা পরিষদের যে সংবর্ধনা সভায় সেটা আমরা শুনলাম, ওনাদের কাছে যদি এরকম কোনো অ্যাপ্লিকেশন যায় ওনারা কিন্তু প্রসেস করবে। ঠিক আছে।
স্যার, আমি একটা জিনিস খেয়াল করেছি, রাজ্য বা পশ্চিমবঙ্গে যারা সরকারি স্কুলে বা মাদ্রাসা, হাই মাদ্রাসা, তাদেরকে সম্মাননা দেওয়া হয়, কিন্তু কেন্দ্রীয় লেভেলে যেমন আপনার ইংলিশ মিডিয়ামের যে ছাত্রছাত্রী তারাও তো একটা লেভেলে আছে, কিন্তু তাদের কোনো জায়গায় কোনো
আমরা বোর্ড ধরে আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমরা হাই মাদ্রাসা এবং মাদ্রাসা, এই চারটে বোর্ডকে আমরা ফোকাস করে করেছি।
Thank you.
ঠিক আছে।